তোমার সে প্রেম। মৃত্তিকার ভাণ্ড ভরি উচ্ছ্বসিত তোমার সে প্রেম, তারে আমি ভরিয়া নিলেম আমার নয়ন ভরে, আমার হৃদয় ভরে, আর ভরে আমার দুকর। কি দুঃসহ সে আনন্দ, সে প্রেম কি যে তীব্রতর, হিরণ্ময় জ্যোতি তার সরসম লেগে বিকাশে অন্তর কুড়ি, শম্পা সমবেগে উদ্ভাসিয়া চিত্তে মোর এনে দেয় বিত্তমণিময়। তাই তো ঐশ্বর্যময়ী আমি, মোর আনন্দ অক্ষয়। নিত্য নব নবরূপে আমারে তুষিতে এই ধরা, প্রশস্তি দানিছে পুষ্পে সুগন্ধি মধুক্ষরা। দিবসের সূর্যালোক নিশীথের প্রতি জামে জামে, প্রহরে প্রহরে তব প্রেমলিপি লয়ে লয়ে নামে। নিত্য শুনি নব নব বাণী, হৃদয় উদ্বেল হয়, তাই রচি মোর প্রেমে প্রতিলিপি খানি। সিন্ধু তটিনীতে যার মেঘে মেঘে তপ্ত স্নিগ্ধ সিক্ত সমীরণ, নিত্যকার প্রেমলিপি আনে ন্যায় করিয়া বহন। উৎকণ্ঠ অন্তর হয় অনুরাগী অনুরার মতো, তাই তো রচিতে চাই নিত্য নবপ্রীতি আর প্রণয়ের বাণী শত শত। অন্তর আনন্দ ভরে, হৃদয় মুখর করে, তাই আমি কুড়ায় নিলেম মর্তের মৃত্তিকা হতে, দিগন্ত বিথার হতে উচ্ছ্বসিত উদ্ভাসিত তোমার সে প্রেম।